আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ইন আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া মান ওয়ালা। প্রিয় শিক্ষার্থী ভাই বন্ধুরা, আপনাদেরকে স্বাগত জানাচ্ছি আমাদের কোরআন অনুবাদ শেখার ক্লাসে। বন্ধুরা, আজকে আমরা পবিত্র কোরআনের প্রশ্নবোধক বাক্যগুলো কিছু ব্যবহার আমরা দেখব। তাহলে বন্ধুরা, আসুন আমরা শুরু করি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। প্রথম যে মিসালটা আমরা দেখছি, আ ইলাহুন, আ ইলাহুম মাআল্লাহ, আ ইলাহুম মাআল্লাহ, আল্লাহর সাথে কি কোনো ইলা রয়েছে? তাহলে আ, এটা খুবই আমরা জানি যে হারফুল ইস্তিফহাম, আ এবং হাল, এ দুটো কি? আ এবং হাল, এ দুটো কি? হারফুল ইস্তিফহাম, এ দুটো, তাই না? মনে আছে না ইনশাল্লাহ? আ এবং হাল, রাইট? আ ইলাহুম আল্লাহ, আল্লাহর সাথে কি কোনো ইলা রয়েছে? Tag question. ক্বালু, তারা বলল, আ ইন্নাকা লা আনতা ইউসুফ, রাইট? আ ইন্নাকা লা আনতা ইউসুফ, রাইট? প্রশ্নবোধক চিহ্ন, রাইট? প্রশ্নবোধক চিহ্ন। ক্বালু, তারা বলল, আ ইন্নাকা, তুমি কি, হ্যাঁ, তুমি কি, লা আনতা ইউসুফ, তুমি কি তবে ইউসুফ, তুমি কি তবে ইউসুফ, এ ধরনের একটা ট্রান্সলেশন হবে। হ্যাঁ, আ ইন্নাকা, নিশ্চয়ই তুমি কি, তুমি ইউসুফ, রাইট? এখানেও আমরা দেখছি আয়ের ব্যবহার, আ এবং হাল এই দুটো ট্যাগ কোশ্চেনে ব্যবহৃত হয়। যেমন আ ইন্নাকুম, আ ইন্নাকুম লাতাশহাদুনা আন্না মাআল্লাহি আলিহাতান উখরা। আ ইন্নাকুম, তবে কি তোমরা, আ ইন্নাকুম, তোমরা কি, লাতাশহাদুনা, সাক্ষ্য দিচ্ছ, সাক্ষ্য দাও, তোমরা কি তবে সাক্ষ্য দাও, আন্না মাআল্লাহি, যে আল্লাহর সাথে রয়েছে, আলিহাতান, অর্থাৎ অন্যান্য ইলা, ওখরা, অন্যান্য ইলা। তোমরা কি এই সাক্ষ্য দাও, তোমরা কি সাক্ষ্য দিচ্ছ যে আল্লাহর সাথে অন্যান্য ইলা রয়েছে? কুল, তুমি বলো, আইয়ু শাইইন আকবারু শাহাদাতান, তুমি বলো কোন জিনিসটা শাহাদার হিসাবে সবচেয়ে বড়, সাক্ষী হিসাবে সবচেয়ে বড়, রাইট? মানে সাক্ষ্য হিসাবে সবচেয়ে বড় কোন জিনিসটি? তাহলে আইয়ু, এটা একটা ইসমুল ইস্তিফহাম, ইসমুল ইস্তিফহাম, আইয়ু, মা, মান, মাতা, কাইফা, এগুলো ইসমুল ইস্তিফহাম। আইয়ু মানে উইচ, কোন, কোন বিষয়টি, আইয়ু শাইইন, কোন জিনিসটি, আকবারু, সবচেয়ে বড়, কিসে বড়, শাহাদাতান, সাক্ষ্য হিসাবে। তুমি বলো কোন জিনিসটি সাক্ষ্য হিসাবে সবচেয়ে বড়, রাইট? শাহাদাতান, এখানে কেন এটা মানসুব? তামিজ, এটা কি? তামিজ, তাই না? অর্থাৎ তুমি বলো কোন জিনিসটি সবচেয়ে বড়, তো সবচেয়ে বড় এর কোন ক্ষেত্রে বড়, এটা মুমাইয়াজ হিসাবে এসছে। হ্যাঁ, যে শাহাদা হিসাবে, রাইট? আইয়ু মানে which, which অথবা কোন, তাই না? এটা ইসমুল ইস্তিফহাম। আম নাকি, নাকি, আম হাসিবতুম নাকি ভেবেছো তোমরা, আন তাদখুলুল জান্নাহ যে তোমরা জান্নাতে প্রবেশ করবে, হ্যাঁ, আম নাকি, ওয়ামা তিলকা এবং ওটা কি, বিয়ামিনিকা তোমার ডান হাতে, ইয়া মুসা হে মুসা তোমার ডান হাতে ওটা কি, ওমা তিলকা মা what, তাই না? মা মানে কি what, এবং মান কে, ওমা তিলকা এবং ওটা কি, বিয়ামিনিকা তোমার ডান হাতে, ইয়া মুসা হে মুসা তোমার ডান হাতে ওটা কি, রাইট? মা মানে হোয়াট কি। খুব সহজ, এগুলো অর্থ জানলেই হয়, কারণ কি এগুলো খুব একটা পরিবর্তন করে না, কোনো ইরাবের পরিবর্তন করে না। ইয়েস আলুনাকা তারা তোমাকে জিজ্ঞেস করে, মাযা ইউনফিকুন তারা কি ব্যয় করবে, তারা তোমাকে জিজ্ঞেস করে, ইয়েস আলুনাকা তারা তোমাকে জিজ্ঞেস করে, মাযা what, ইউনফিকুন আনফাকা ইউনফিকু মানে ব্যয় করা, তাই না? তাহলে তারা কি ব্যয় করবে, তারা তোমাকে জিজ্ঞেস করে তারা কি ব্যয় করবে। এখন মাযা এবং মা এর দুইটার মধ্যে কখনো কখনো যদি কনফিউশন হয় তবে মাযা ব্যবহার করতে হবে। যেমন আমি যদি বলি মা যাহাবতু, সরি মা আকালতু, হ্যাঁ মা আকালতা তুমি কি খেয়েছো, এটা আরেকটা হচ্ছে মা আকালতা তুমি খাওনি। তাহলে যেখানে কনফিউশন হবে সেখানে মাযা আকালতা বলতে হবে, অর্থাৎ তুমি কি খেয়েছো, মাযা আকালতা তুমি কি খেয়েছো। যদি আমি বলি মা আকালতা তাহলে তুমি খাওনি, এমনও একটা সেন্স তৈরি হতে পারে। সুতরাং যেখানে এ ধরনের কনফিউশন হবে সেখানে আমাদের মাযা ব্যবহার করতে হবে, রাইট, প্রশ্ন করার ক্ষেত্রে। কলা তিনি বললেন, ইয়া মারিয়ামু হে মারিয়াম, আন্না আন্না লাকি হাযা, রাইট? আন্না আন্না কোত্থেকে কিভাবে, এটা দুইটা অর্থ হয়, কোত্থেকে কিভাবে। কলা জাকারিয়া আলাইহিস সালাম বললেন, ইয়া মারিয়াম হে মারিয়াম, আন্না লাকি হাযা, আন্না লাকি হাযা তুমি এটা কোত্থেকে পেলে, রাইট? আন্না মানে কোত্থেকে কিভাবে, এটা তুমি কোত্থেকে পেলে, এখানে কোত্থেকে এই অর্থটা এসছে। স্রেফ আমাদেরকে কি করতে হবে, ইসমুল ইস্তিফহামগুলোর অর্থ জানতে হবে। কলাত সে বলল, রব্বি হে আমার রব, আন্না কিভাবে, এখানে আন্না মানে কি কিভাবে, হাউ, তাহলে কোত্থেকে কিভাবে কোথায়, মানে এটা হয় আন্না। আন্না ইয়াকুনু লি ওয়ালাদ, সে বলল হে আমার রব কিভাবে আমার কোনো বাচ্চা হতে পারে, আমার কিভাবে একটা বাচ্চা হবে, একটা পুত্র সন্তান কিভাবে হবে আমার, রাইট? আন্না কিভাবে হবে।
কলা, তিনি বললেন, কাম লাবিস্তা, তুমি কত সময় কি করেছ, অবস্থান করেছো। কলা, তিনি বললেন, কাম লাবিস্তা, তুমি কতক্ষণ অবস্থান করেছো, লাবিস্তা, তাই না? কাম মানে কত, কাম দুইটা ব্যবহার রয়েছে, তাই না? দুইটা কীভাবে? একটা হচ্ছে কাম আল খাবারিয়া আর ইস্তিফামিয়া। এখানে রয়েছে কাম ইস্তিফামিয়া, অর্থাৎ প্রশ্ন করার জন্যে। কাম কিতাবান ইনদাক, তোমার কাছে কয়টি বই রয়েছে, তাই না? কাম লাবিস্তা, তুমি কতক্ষণ অবস্থান করেছো। আর কাম কুতুবিন ইনদাক, তোমার কাছে কত বই। সো কামের দুটি ব্যবহার রয়েছে, ইস্তিফামিয়া এবং খাবারিয়া। খাবারিয়া হচ্ছে কি, যখন এক্সক্লামেটরি সেন্স, এক্সক্লামেটরি সেন্টেন্স আসে, অর্থাৎ যখন আশ্চর্যবোধক বাক্য আসে, আর ইস্তিফামিয়াতে প্রশ্ন করা বোঝায় কত, রাইট? আবার কাম অনেক সময় মা অর্থেও আসে, যেমন কামিসা, what is the time, what is the time, কামিসা আতুল আন, এখন কয়টা বাজে, তখন কিন্তু কাম মা অর্থে আসবে, মানে মা সা, অ্যাকচুয়ালি কামিসা, কামিল হিসাব, হ্যাঁ হিসাব কত, মানে হোটেলে গিয়ে আপনি যখন বিল দেন কামিল হিসাব, তখন কিন্তু মা এরপরে তামিজ হিসাবে মানসুব আসবে না, তারপরে মা মায়ের অর্থে আসবে। এরপরে দেখেন লিমানিল মুলকু, লিমান, লিমান মানে কার জন্যে, লি যোগ মান, কার জন্যে, আল মুলকু মুলকিয়াত বাদশাহী, আল ইয়াউম আজকের দিনে বাদশাহী কার জন্যে, লিমানিল মুলকুল ইয়াউম আজকের দিনে বাদশাহী কার জন্যে, রাইট? লিমান, আচ্ছা লিমান, তারপরে কি আছে মিম্মান, হ্যাঁ মিম্মান, হ্যাঁ বিমা কি দিয়ে, লিমা, এগুলো তো আপনারা জানেন তাই না? লিমা, বিমা, মিম্মান, আম্মান কার ব্যাপারে, হ্যাঁ আম্মান কার ব্যাপারে, মিম্মান হ্যাঁ কি হতে মানে কার থেকে, আর বিমা কি দিয়ে, লিমা কার, লিমা কেন, রাইট? তারপরে আইনা কোথায়, শুরাকাউকুম তোমাদের শরীকরা কোথায়, আল্লাযীনা কুনতুম তাজউমুন, জামা ইয়াজউমু মানে হচ্ছে ধারণা করা, আইনা শুরাকাউকুম তোমাদের শরীকরা কোথায়, আল্লাযীনা কুনতুম তাজউমুন যাদের ব্যাপারে তোমরা ধারণা করতে। তাহলে আইনা শুরাকাউকুম কোথায়, এখানেই তো তাই একটা প্রশ্ন তাই না? আল্লাহ কুমুল্লাযীনা কুনতুম তাজউমুন যাদের ব্যাপারে তোমরা ধারণা করতে তারা কোথায়। আয়না, এটা খুবই একটা জিনিস, আয়না, হ্যাঁ মিন আইনা আনতা, তুমি কোত্থেকে।
ইয়াসআলুনা, তারা তোমাকে তারা জিজ্ঞেস করে, ইয়াসআলুনা তারা জিজ্ঞেস করে, কি জিজ্ঞেস করে? আইয়ানা ইয়াউমুদ্দিন, বিচার দিনটি কখন হবে? আইয়ানা কখন, আইয়ানা কখন, ইয়াসআলুনা তারা জিজ্ঞেস করে, আইয়ানা ইয়াউমুদ্দিন, বিচারের দিনটি কখন হবে। তারপরে ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাযযিবান, তাই না? এটা একটা প্রশ্নবোধক বাক্য। বিআইয়ি মানে কোন, কোন কোন নিয়ামত তোমাদের দুজনার রবের কোন কোন নিয়ামত তোমরা অস্বীকার করবে। তুকাযযিবান, কাযযাবা ইউকাযযিবু ইউকাযযিবানি তুকাযযিবানি, তাই না? ফাবিআইয়ি আলাই, সুতরাং কোন নিয়ামত তোমাদের রবের কোন কোন নিয়ামত তোমাদের দুজনার রবের কোন কোন নিয়ামত তোমরা অস্বীকার করবে, তোমরা মিথ্যাচার করবে মানে অস্বীকার করবে। হ্যাঁ, ফাবি আই আলা, এখানেও আইয়ু, এবং আয়ু শব্দটা হচ্ছে মুরাব। হ্যাঁ, আইয়া আইয়ু আইয়া আইয়ি তিনটাই হয়। তারপরে কলা, তিনি বললেন, আওয়ালাম তুমিন, তবে কি তুমি বিশ্বাস করো না? হ্যাঁ, তুমি কি বিশ্বাস করোনি, তাই না? তুমিন, লাম তুমিন মানে তুমি বিশ্বাস করোনি, মানে কি তুমি বিশ্বাস করছো না, করোনি। কলা, তিনি বললেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন, আওয়ালাম তুমিন, তবে কি তুমি বিশ্বাস করছো না? এখানে আ হামজাতুল ইস্তিফহাম, ওয়াও হারফু আতফিন, রাইট? হ্যাঁ, আ হামজাতুল ইস্তিফহাম এবং ওয়াও হচ্ছে হারফু আতফিন, শব্দ করেন না। পরের মিসালটা আমরা দেখি, কাইফা তুহয়িল মাউতা, কিভাবে তুমি মৃতদেরকে জীবিত করো। কাইফা তুহয়িল আহইয়া, সেখান থেকে ইউহউই তুহউই, শব্দ করে না, এটি ইয়ে করে দাও, সাউন্ডটা মিট করে দাও। কাইফা তুহয়িল মাউতা, কিভাবে তুমি মৃতকে জীবিত করো, রাইট? কাইফা কিভাবে, কাইফা কিভাবে, রাইট? মানে খুবই সিম্পল আসলে, শুধু প্রশ্নবোধক মানে বাক্যগুলো খুবই সহজ। কাইফা তুহয়িল মাউতা। আচ্ছা, কিছু মানুষ আছে এখন বলবে এর মুবতাদা কি, এর খবর কি, এর তারকিব কি? আরে কি পাগল, আপনি বলেন কাইফা তুহয়িল মাউতা, কিভাবে তুমি মৃতকে জীবিত করো। এখানে আপনার মুবতাদা খুঁজে কি লাভ? এই মুবতাদা খোঁজার উদ্দেশ্য কি? উদ্দেশ্যটা ছিল এর অর্থ বোঝা। তো অর্থ তো বোঝা খুব সহজ, তাই না? কিছু পাগল আছে, কাইফা তুহয়িল মাউতা, এর তারকিব কি, তারকিব করো। আরে ভাই, তোমার উদ্দেশ্য হচ্ছে এই কথাটা বোঝা, তুমি কথাটা বুঝছো, এবারও তারকিব করতে হবে। কয়লা আওয়ালাম তুমিন, দাও এবার তারকিব করো। আরে এবার টান টান দিয়ে তারকিব করবে।
হ্যাঁ, একসময় আমরাও এর মধ্যে ছিলাম, তারকিব করো, তারকিব করো। আর এটা তারকিব করে কি হবে? কাইফা তুহয়িল মাউতা, কিভাবে তুমি মৃতকে জীবিত করো? শেষ। That was the intention. هذا هو المقصود. كيف نفهم وكيف نعبر أنفسنا، هذا هو المقصود لتعلم اللغة العربية. এটাই হচ্ছে আরবি ভাষা শেখার মানে উদ্দেশ্য। কথা বুঝছেন নি? এখন আমরা বসে বসে তারকিব শিখে না এটার, কিন্তু কি করবে সেটা শিখে সেটা আমি বুঝি না। আম্মা ইয়াতাসাআলুন, আম্মা তাই না? আন, আন আপন কেমনে লিখলাম এটা? আন যোগ মা কি হয়ে গেল? হ্যাঁ, আম্মা। এখানে খেয়াল করতে হবে, এখানে একটু খেয়াল করতে হবে যে যখন প্রশ্নবোধক চলে আসে তখন মায়ের আলেপটা থাকে না। মিম্মা, আম্মা, রাইট, এরকম। আম্মা ইয়াতাসাআলুন, তারা কোন বিষয়ে পরস্পর, তাসাআলা পরস্পরকে জিজ্ঞাসা করা, তারা কোন বিষয়ে পরস্পর জিজ্ঞাসাবাদ করছে। খুব সহজ, রাইট? মাতা, মাতা, মাতা নাসরুল্লাহ, ইয়ানি মাতা ইয়াতি নাসরুল্লাহ, আল্লাহ সাহায্য কখন, মানে আল্লাহ সাহায্য কখন আসবে, রাইট? মাতা, মাতা মানে কখন। আচ্ছা, এই মাতাটা আবার কি? হ্যাঁ, শর্ত, আদাওয়াত শর্ত হিসাবে ব্যবহৃত হয়, তাই না? ইন, মান, মা, মাতা, আইনা, আই, মাহমা। সো আইনা কিন্তু আরও ব্যবহার রয়েছে, মাতারও আরও ব্যবহার রয়েছে। যেমন হাত্তা আমরা দেখেছি, হাত্তা এটা ইসমুল কি বলে, হারফু আতফিন হিসেবে ব্যবহৃত হয়, আবার হারফ জার হিসেবে ব্যবহৃত হয়। সো মায়ের অনেক ব্যবহার রয়েছে, এগুলো আমরা কিন্তু নাহু সরফের ক্লাসে পড়েছি। এখন আমরা শুধু দেখব যে কীভাবে ব্যবহৃত হয় কোরআনে। ইয়াস আলুনা, তারা জিজ্ঞেস করে, আইয়ানা ইয়াউমুদ্দিন, এটা অলরেডি আমরা পড়ে ফেলছি না? পড়ে ফেলছি, তাই না? সো আমরা এটা লিপ করছি। মান খালাকাস সামাওয়াত, মান খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা, কে আসমান সমূহ এবং জমিন সৃষ্টি করেছেন? মান, হু, কে, মান খালাকাস সামা, মান খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা, কে সৃষ্টি করেছেন আসমান সমূহ এবং জমিন? রাইট? খুব সহজ, কোনো কিছু নাই। 10 মিনিটের ক্লাস শেষ হয়ে যাবে আজকে।
ক্লাস শেষ। ক্বালা, তিনি বললেন, কাম লাবিসতুম ফিল আরদি আদাদা সিনিন। হ্যাঁ, এটা মানে কি বলেন তো, কে বলতে পারে? কলা, তিনি বললেন, কাম লাবিসতুম, কতক্ষণ তোমরা অবস্থান করেছো, ফিল আরদি, পৃথিবীতে, আদাদা সিনিন, বছর গণনায়। হ্যাঁ, আদাদা সিনিন। আচ্ছা, হ্যাঁ, এই আদাদা কেন মানসুব হয়েছে কে বলতে পারবে?
তামিজ হিসাবে ওস্তাদ।
তামিজ, মাশাআল্লাহ, আহসানতা, তামিজ। হ্যাঁ, কারণ কি কামের এটা এখানে চলে গেছে। হ্যাঁ হ্যাঁ, কাম আদাদা সিনিন লাবিসতুম ফিল আরদ, এইভাবে বললে একটু বুঝতে সুবিধা হতো না? রাইট, ভেরি গুড। তাহলে বন্ধুরা, প্রশ্নবোধক বাক্যগুলো খুবই সহজ, কারণ কি এগুলো সাধারণত কোনো আমল করে না, মানে আমল করা পর্যন্ত আমেল না, গয়রু আমেল, অর্থাৎ কোনো কিছু কোনো ইরব পরিবর্তন করে না। সুতরাং এটা খুবই সহজ, শুধুমাত্র আপনার হারফুল ইস্তিফহাম এবং ইসমুল ইস্তিফহামগুলোর যদি আপনার অর্থ জানতে পারেন তাহলেই আসলে এটা যথেষ্ট হয়। হ্যাঁ, তো বন্ধুরা, আগামী ক্লাসে আমরা আশা করছি আগামী ক্লাসে আমরা আশা করছি আমরা আল জুমলা আল মুকারানা ইনশাআল্লাহ কোরআনে দেখব। তো সেই ক্লাসের আমাদের জন্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।